আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি JS trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি আগানুর শিফন ব্র্যান্ডের সারারা টাইপের ড্রেসগুলো নিয়ে এসেছি। প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর কালারের মধ্যে হবে, প্রত্যেকটা খুবই গর্জিয়াস পাটওয়ার্কের মধ্যে হবে। তো এক এক করে প্রত্যেকটা ডিজাইনে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। অনেকগুলো কালার আছে, আমরা ডিটেলসে প্রত্যেকটা কালারই আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। শপের নামটা হচ্ছে j S trading এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। j S trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। তো সবার আগে ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। যা অর্ডার করবেন অবশ্যই ড্রেসের ফ্রন্ট পার্টটা স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। গলার ডিজাইনটা দেখতেই পারতেছেন, খুবই সুন্দরভাবে ওয়ার্ক করা আছে, গর্জিয়াস টাইপের ওয়ার্ক করা হবে। তাছাড়া সম্পূর্ণ বডির মধ্যে সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে ফিনিশিং ওয়ার্কের মধ্যে ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে বডিটা, প্রত্যেকটা লং কিন্তু 35 থেকে 36 পর্যন্ত হবে। তাছাড়া বডি আপনারা স্মল, মিডিয়াম, লার্জ প্রত্যেকটা সাইজে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে নিচের প্যানেলটা, আর প্রত্যেকটা আঁচল পাটটা, ইনার পার্টটা র সিল্ক ফেব্রিকের মধ্যে হবে, খুবই কমফোর্টেবলের মধ্যে হবে। এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস ইনার করা আছে, গর্জিয়াস টাইপের প্রত্যেকটা ইনার করা হবে। এটা হচ্ছে ইনারটা, আর এটা হচ্ছে প্যান্টটা, সারারা টাইপের প্রত্যেকটা হবে। এটা হচ্ছে প্যান্টটা, পায়জামাটা হবে সম্পূর্ণ সারারা টাইপের। এটা হচ্ছে পায়জামাটা, খুবই লং ফেব্রিকের মধ্যে হবে, রেডিমেড কালেকশন হবে, প্রত্যেকটা রেডিমেড কালেকশন হবে, অরিজিনাল পাকিস্তানি, কোনো রেপ্লিকা কোনো ভার্সন হবে না। রেপ্লিকা ভার্সন আপনারা এতটা ফিনিশিং পাবেন না। এটা হচ্ছে প্যান্টটা, আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটাই গর্জিয়াস কালেকশনের মধ্যে প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন। এগুলোর মধ্যে অনেকগুলো কালার আসে, আমরা প্রত্যেকটা কালারে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। এটা হচ্ছে একটা কালার। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। যা অর্ডার করবেন অবশ্যই ড্রেসের ফ্রন্ট পার্টটা স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। অরিজিনাল পাকিস্তানি আগানোর হবে, কোনো রেপ্লিকা কোনো ভার্সন হবে না। রেপ্লিকা ভার্সনে আপনারা এতটা ফিনিশিং পাবেন না। প্রত্যেকটা কিন্তু খুবই সফট ফেব্রিকের মধ্যে হবে, যে কোনো পার্টিতে আপনারা পরে যেতে পারবেন। এটা হচ্ছে নিচে প্যানেলটা, আর প্রত্যেকটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, স্মল, মিডিয়াম, লার্জ প্রত্যেকটা কিন্তু সাইজ অ্যাভেলেবেল হবে, স্মল, মিডিয়াম, লার্জ। এটা হচ্ছে স্লিভস পার্টটা, স্লিভস পার্টের মধ্যে ফুল স্লিভস হাতা করা হবে, আর হাতাতে সম্পূর্ণ ইনার দেওয়া আছে। এটা হচ্ছে সালোয়ারটা, প্রত্যেকটা সালোয়ার কিন্তু খুবই গর্জিয়াস টাইপের সালোয়ারগুলো হবে, সারারা টাইপের প্রত্যেকটা সালোয়ার হবে। এটা হচ্ছে সালোয়ারটা, সাইজ অনুযায়ী প্রত্যেকটা সালোয়ারগুলো আপনারা পেয়ে যাবেন। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, লং ফেব্রিকের মধ্যে প্রত্যেকটা ওড়না হবে। যেগুলো যাদের লাগবে অবশ্যই ড্রেসের ফ্রন্ট পার্টটা স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর কালারের মধ্যে হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। গর্জিয়াস পার্টিওয়ার ড্রেস হবে, অরিজিনাল পাকিস্তানি। প্রত্যেকটার ফেব্রিক কিন্তু সম্পূর্ণ সেম ফেব্রিকের মধ্যে হবে, সফট শিফনের মধ্যে, লাক্সারিয়াস ফেব্রিকের মধ্যে। এটা হচ্ছে নিচে প্যানেলটা, মাল্টি কালার ফিনিশিং সুতা ওয়ার্কের মধ্যে ওয়ার্ক করা। আর এটা হচ্ছে স্লিভস পার্টটা, খুবই সুন্দরভাবে ওয়ার্ক করা আছে প্রত্যেকটাই। আর এটা হচ্ছে প্যান্টটা, সারারা টাইপের প্রত্যেকটা প্যান্টগুলো হবে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের JS trading Facebook page আছে, এখানে আপনারা প্রত্যেকটা পিকে আপডেট পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রাইসগুলো আমরা ভিডিও মাঝখানে আপনাদেরকে অবশ্যই ডিটেলসে জানিয়ে দিব। নেক্সট আপনাদেরকে মেহরুন টাইপের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, খুবই সুন্দর প্রত্যেকটা কালার হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। আর প্রত্যেকটা এগুলো লং কিন্তু 35 থেকে 36 পর্যন্ত হবে, সেমি লং কালেকশন হবে, অরিজিনাল পাকিস্তানি। রেপ্লিকা ভার্সনে আপনারা এতটা ফিনিশিং পাবেন না, আর রেপ্লিকা ভার্সনে সম্পূর্ণ জর্জেট ফেব্রিকের মধ্যে আপনার কাপড়গুলো পেয়ে যাবেন। আর এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি। শপে চলে আসবেন, শপে আসে আমাদের আরও বিভিন্ন ধরনের কালেকশন আছে, চাইলে আপনার ডিটেলসে আসে দেখে নিয়ে নিতে পারেন। প্যান্টটা দেখে দিচ্ছি, প্রত্যেকটা প্যান্টই খুবই সুন্দর কালেকশনের মধ্যে প্যান্টগুলো হবে। যে কোনো পার্টিতে, যে কোনো অনুষ্ঠানে আপনারা এগুলো পরে যেতে পারেন। খুবই সফট ফেব্রিকের মধ্যে এগুলো হবে। এটা হচ্ছে প্যান্টটা, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, সেম ডিজাইন ওড়নাটা হবে। এটা হচ্ছে ওড়নাটা, ফেব্রিকটা হবে সম্পূর্ণ সফট শিফনের মধ্যে। শপে আসলে একই দাম হবে, অনলাইন থেকে অর্ডার করলে সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। নেক্সট আপনাদেরকে বেবি পিঙ্ক টাইপের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। প্রত্যেকটা কিন্তু এগুলো প্রাইসগুলো ফিক্সড হবে 5500 টাকা। প্রত্যেকটা কিন্তু এগুলো প্রাইসগুলো ফিক্সড হবে 5500 টাকা। গলার মধ্যে প্রত্যেকটা হেভি ওয়ার্কের মধ্যে ওয়ার্ক করা আছে, তাছাড়া সম্পূর্ণ ড্রেসের মধ্যে অল ওভার গর্জিয়াস টাইপের কাজ করা হবে। পার্টি ওয়ার্ক ড্রেস হবে, অরিজিনাল পাকিস্তানি। প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে প্যান্টটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন অরিজিনাল পাকিস্তানি ভিডিওগুলো এখানে আপনারা পেয়ে যাবেন। ভিতরে যে ইনার কাপড়টা আছে সম্পূর্ণ র সিল্ক ফেব্রিকের মধ্যে হবে। তাছাড়া প্যান্টটা খুবই সুন্দরভাবে ওয়ার্ক করা আছে, সারারা টাইপের প্রত্যেকটা প্যান্টগুলো হবে। আর এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা কিন্তু প্রাইসগুলো ফিক্সড হবে 5500 টাকা। প্রত্যেকটা কিন্তু প্রাইসগুলো ফিক্সড হবে 5500 টাকা। শপে আসলে একই দাম হবে, অনলাইন থেকে অর্ডার করলেও সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর কালারের মধ্যে হবে। এটা হচ্ছে গলার ডিজাইন, আর নিচে প্যানেলটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নিচে প্যানেলটা। ওয়েডিং কালেকশন হবে, অরিজিনাল পাকিস্তানি। এটা হচ্ছে স্লিভস পার্ট, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। সারারা টাইপের প্রত্যেকটা প্যান্টগুলো হবে, স্টিচ কালেকশন হবে প্রত্যেকটা, আগানোর স্টিচ কালেকশন হবে প্রত্যেকটাই। আর এটা হচ্ছে ওড়নাটা। শপে চলে আসবেন, শপে আসার বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন। সাদাবাহার, আগানুর, তাওয়াক্কাল, নুরস ব্র্যান্ড, বিন হামিদ, প্রত্যেকটা ব্র্যান্ডই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। চাইলে আমাদের আপনার ফেসবুক পেজ আছে, এখানে আপনারা প্রত্যেকটা পিকগুলো, প্রত্যেকটা ভিডিওগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। প্রত্যেকটা লং কিন্তু 35 থেকে 36 পর্যন্ত হবে। গলার ডিজাইনটা হচ্ছে এটা, প্রত্যেকটা কিন্তু গর্জিয়াস টাইপের কাজ করা আছে, হেভি ওয়ার্কের মধ্যে ওয়ার্ক করা আছে। আর নিচে প্যানেলটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নিচে প্যানেলটা, ভিতরে সেম যে কাপড়টা র সিল্ক ফেব্রিকের মধ্যে হবে। ফুল স্লিভস হাতাতে ইনার করা আছে, চিকেন কারি ওয়ার্কের মধ্যে ওয়ার্ক করা আছে, মাল্টি কালার ফিনিশিং সুতা ওয়ার্কের মধ্যে ওয়ার্ক করা। আর প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে প্যান্টটা। ওড়নাটা প্রত্যেকটা লং ফেব্রিকের মধ্যে হবে। প্রত্যেকটা কিন্তু প্রাইসগুলো ফিক্সড হবে 5500 টাকা। প্রত্যেকটা কিন্তু প্রাইসগুলো ফিক্সড হবে 5500 টাকা। শপে আসলে একই দাম হবে, অনলাইন থেকে অর্ডার করলেও সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। এটা হচ্ছে ওড়নাটা। শপের নামটা হচ্ছে j S trading. WhatsApp নাম্বারটা এখানে দেওয়া আছে, Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে 349 50, Mirpur bus stand, Dhaka 1216। JS trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।